বিয়ের বয়স, বিয়ে শাদী করার জন্য যদি কোনো ছেলে এসে শোনে যে মা বাবা নাই, বিয়ে করে চলে গেছে, ভালো কোনো ছেলে বিয়ে করবে, আপনার কাছে কি মনে হয়?
দাদা দাদি আছে গার্জিয়ান, তার
এখন বিয়ে শাদী করতে যাচ্ছেন, সেই পরিবারটা কিরকম চাচ্ছেন?
পরিবারটা সাধারণ হোক কিন্তু পাশে থাকলেই হবে, যে আমার কষ্ট সুখ দুঃখ বুঝবে এরকম একজন মানুষ।
মানে শ্বশুর শাশুড়ি থাকবে সেরকম একটা পরিবার চাচ্ছেন নাকি যাতে মা বাবার ভালোবাসাটা তাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর শাশুড়ি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। এক কথায় আপুটা অপরূপ সুন্দরী। এত সুন্দরী হয়ে প্রতিবেদনে কেন আসছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম সাইমা।
সাইমা। আপু কেমন আছেন আপনি?
এই তো ভাই আছি কোনো রকম।
ভালো আছেন?
হুম।
পুরোপুরি ভালো নাই?
না, পুরোপুরি ভালো না।
আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়, পরিবারে কে কে আছে?
বাড়ি হচ্ছে টাঙ্গাইল। পরিবারের ছোট ভাই আছে, দাদা দাদি আছে। বাবার একটা বিয়ে করছে, মার একটা বিয়ে বসে গেছে আর কি।
মা বিয়ে করে স্বামী পাইছে, বাবা বিয়ে করে বউ পাইছে, আপনি কি পাইছেন জীবনে?
কিছুই পাই না।
শুধু কষ্টই পেয়ে গেছেন। কেমন লাগে এই যে মা বাবা নাই, এই বয়সে মা বাবা পাশে থাকার কথা, মা বাবা নাই, এটা কেমন লাগে?
খারাপই লাগে যখন আমার না না বিয়ে শাদী হয়নি।
আপনার তো বিয়ে শাদী হয় নাই, ধরেন আপনার বিয়ের বয়স তো হয়েছে নাকি?
বিয়ের বয়স তো হয়েছে, লেখাপড়া করছে সিক্স পর্যন্ত।
লেখাপড়া করছিলেন কোন ক্লাস পর্যন্ত? সিক্স পর্যন্ত। আর লেখাপড়া বেশি করতে পারেন নাই।
পরে পড়তে পারিনি, দাদা দাদি অসুস্থ হয়ে গেছে, পরে আর লেখাপড়া করতে
তো এখন বিয়ের বয়স, বিয়ে শাদী করার জন্য যদি কোনো ছেলে এসে শোনে যে মা বাবা নাই, বিয়ে করে চলে গেছে, ভালো কোনো ছেলে বিয়ে করবে, আপনার কাছে কি মনে হয়?
দাদা দাদি আছে গার্জিয়ান, তারাই দেখবে।
তারাই দেখে।
হুম।
দাদা দাদি কি কি চিন্তা করে? বা দাদা দাদি তো বলতে পারতো যে তুই মানে থাক, সে বিয়ে শাদী না করে, সেও কি চেষ্টা টেষ্টা করে নাই?
না, তারা
বা গার্জিয়ান থেকে আপনার মা বাবাকে কেউ ইয়া করে নাই?
না, এখনো কেউ করে না।
আচ্ছা আচ্ছা। মা বাবার সাথে যোগাযোগ আছে?
না, যোগাযোগ নেই।
কথাবার্তা হয় না?
হুম।
তো তো কষ্টের জীবন আসলে। এখন বিয়ে শাদী করতে যাচ্ছেন, সেই পরিবারটা কিরকম চাচ্ছেন?
পরিবারটা সাধারণ হোক কিন্তু পাশে থাকলেই হবে, যে আমার কষ্ট সুখ দুঃখ বুঝবে এরকম একজন মানুষ।
মানে শ্বশুর শাশুড়ি থাকবে সেরকম একটা পরিবার চাচ্ছেন নাকি যাতে মা বাবার ভালোবাসাটা তাদের কাছে চান?
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর শাশুড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি তো দেখতে শুনতে ভালো, নায়িকা নায়িকা চেয়েও কোনো অংশ কমা না, এরকম কোনো স্বপ্ন ছিল নাকি নায়িকা হওয়া বা অভিনয় করা?
না না, এরকম না, টিকটক করি না।
টিকটক টিকটক করেন নাকি? গান টান গাইতে পারেন?
না।
সত্যি বলতেছেন?
হুম।
কখনো কি ইচ্ছা করে নাই যে আমি একটু নায়িকা হয়ে দেখি?
না না, কখনো ইচ্ছা করে না।
কোন কোন কোনো নায়ক পছন্দ আছে যে এই নায়কের মতো কোনো জীবনসঙ্গী পাইতাম?
না না না।
সংসারে কাজকর্ম পারেন?
হ্যাঁ।
কি ভালো রান্না বান্না করতে পারেন? মনে হয় রান্না বান্না করেন না, আংটি মাংটি পড়াইতেছে কি কেউ এঙ্গেজ করে গেছে নাকি আবার?
না না না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন। তা কেউ যদি যোগাযোগ করতে চান নাম্বার তো দেওয়া যাবে, নাম্বার নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার ভালো ব্যবস্থা করবে। তো ভালো থাকেন, দোয়া করি।